আপনি ছিলেন এসির মধ্যে আর আমরা ছিলাম বুলেটের সামনে। আপনি ছিলেন আরামে আর আমরা ছিলাম ট্যাঙ্কের সামনে। আজকে বড় কথা বলেন, হ্যাঁ কি করেছেন? আমি বিবেকবান বন্ধুদেরকে বলব, যাদের মাথার মধ্যে ঘিলু আছে, যাদের ঘিলু নষ্ট হয়ে গেছে তাদের কাছে আমার কোনো বক্তব্য নেই। যাদের ঘিলু পচে গেছে তাদের সাথে কোনো বক্তব্য নেই। আচ্ছা বলো তো, এদেশে একাত্তরের পরে শেখ সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম, বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল। তোমরা কি জানো তেহত্তরের নির্বাচন হয়েছিল? তেহত্তর সনে উনিশশো তেহত্তরের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে দুইশো তিরানব্বই সিট পেয়েছিল কি জানো আওয়ামী লীগ? এই মোস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছে জানো? হেলিকপ্টারে। মোস্তাক সাহেব বাড়ি কুমিল্লা দাউদকান্দি, সেই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে নিয়ে এসে এই মোস্তাক সাহেবকে শেখ সাহেব পাশ করিয়েছিলেন। আবার এই আওয়ামী লীগ তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে শেখ সাহেবের খুনিকে মোস্তাক সাহেব। তুমি কি জানো সেই নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয় নাই? সেই নির্বাচন হয়েছিল এক অপশক্তি নির্বাচন, জুলুমে নির্বাচন, অত্যাচারী নির্বাচন। তিরানব্বইতে যারা দুইশো তিরানব্বইটা সিট পেয়েছিল, পঁচাত্তরে সেই লিডার আর দুনিয়াতে নাই। আবার এসছেন জিয়াউর রহমান সাহেব। পাকিস্তানের পরে শেখ সাহেব তিনি ক্ষমতায় এসে বাকশাল করলেন, একনায়কতন্ত্র, কোনো দল থাকবে না, কোনো গোষ্ঠী থাকবে না। জিয়াউর রহমান সাহেব বহু বহু দলীয় গণতন্ত্র সৃষ্টি করলেন, সবাইকে রাজনীতির অধিকার দিলেন, মানুষ রাজনীতি করবে, সবাই কথা বলবে, ভেদাভেদ থাকবে না, রাজাকার কে আলবদর কে আশামস থাকবে না। এর জন্য জিয়াউর রহমান সাহেব সবাইকে নিয়ে রাষ্ট্র গড়ার জন্য তেনার সরকারের জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট, তার প্রাইম মিনিস্টার কে ছিল? শাহ আজিজুর রহমান। ওই তো জানেন মুরব্বীরা। জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট, শাহ আজিজুর রহমান ছিলেন ছিলেন প্রধানমন্ত্রী। আপনি কি জানেন আজিজুর রহমান সাহেব কে?